আলো ছাড়া যেমন অন্ধকারের কোনো অর্থ নেই, তেমনই জীবনের সব কিছু সুন্দর হতে হলে কিছু সময় অন্ধকারেরও দরকার হয়। আসসালামু আলাইকুম, পাবনা থেকে সুলতানা বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে lifestyle of Pk Sultana channel থেকে স্বাগত জানাই। গাছ লাগাতে কিন্তু আমার মন্দ লাগে না, গাছ লাগাতে অনেক বেশি ভালোবাসি। আর সকালে ঘুম থেকে উঠে যখন এই গাছগুলো দেখি আর গাছের ফুলগুলো দেখি তখন মনটা আমার এমনিতেই অনেক বেশি ভালো হয়ে যায়। তো চলো দেখা যাক দুপুরে কি রান্না করব। প্রথমে আমি ফ্রিজের মধ্যে চলে এসেছি। ফ্রিজের মধ্যে অনেকগুলো মাছ একসাথে রাখা ছিল, যার কারণে এই মাছগুলো বরফ হতে অনেক বেশি সময় লেগে যাবে। সেই জন্য মাছগুলো আমি প্রথমে বের করে নিচ্ছি। বের করে নিয়ে এখন আমি এই মাছগুলো আলাদা আলাদাভাবে রাখবো। আর যেহেতু এগুলো ইলিশ মাছ, মাছগুলো কেটে রাখবো না, এভাবে আস্ত রেখে দেবো। যখন যেই পিস রান্না করব বের করে কেটে রান্না করব। তো আজকে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমার শাশুড়ি মা অনেক দিন থেকে বলছিল কাঁচকলা দিয়ে ইলিশ মাছ নাকি অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আমার শাশুড়ি মায়ের পছন্দ মতো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। আমি কিন্তু অন্য অন্য মাছ কাটতে পারি না, যদি বড় মাছ নিয়ে আসে তাহলে বাজার থেকেই কেটে নিয়ে আসে, আর যদি ছোটো মাছ নিয়ে আসে তাহলে আমার শাশুড়ি মা কাটে। আর ইলিশ মাছ কিন্তু কাটা সহজ, সেই জন্যই আমি নিজেই কাটছি। তো মাছের ভিতরে ডিম ছিল, তাও কিন্তু ডিমটা কেটে গেছে অল্প একটু, আর মাথার অংশটা আমি কাটতে পারি না, সেই জন্য এভাবেই রেখে দিয়েছি। মা কেটে দিবে। এই তো এই কয়েকটা পিস হয়েছে, আমাদের তিনজনের এতেই হয়ে যাবে। আর এখন আমি কলাগুলো কেটে নিচ্ছি, আর সাথে একটা আলুও দেব। আর কি বলবো তোমাদেরকে, আজকে বিকালে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছিল, সেই সাথে বজ্রপাত। আর তারপর থেকেই শুধু বিদ্যুৎ আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, কেন যে এমন হচ্ছে বুঝতেই পারছি না। আর আমি কিন্তু আজকে তোমাদের ভাইয়ার সাথে একটু চালাকি করেছি বলতে গেলে। আমি তার বিকাশ থেকে এমবি নিয়ে নিয়েছি না বলি। তো শেষে যখন ও বুঝতে পেরেছে তখন হাসছিল। আমি তখন বলেছি, তুমি যেহেতু বাসায় থাকবে না, আমি একা একা বাসায় আছি, আর কারেন্ট বারবার আসছে আর যাচ্ছে, ওয়াইফাই থাকবে না, একা একা থাকতে আমার ভয় লাগবে, সেই জন্য আমি এমবিটা নিয়ে নিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছি, এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগের করা, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আজকে এডিট করি। আর এই ভিডিওটা আমি যেদিন করেছিলাম সেদিন আমার শাশুড়ি মা বাসায় ছিল, কিন্তু আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার শাশুড়ি মা বাসায় নেই, বেড়াতে গিয়েছে আমার বড় ননদের বাড়িতে। কিন্তু মাকে ছাড়া আমার একদমই ভালো লাগছে না, বাসায় একা একা থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছি। আমার শাশুড়ি মা যখন আমার কাছে থাকে তখন মা মেয়ে একসাথে মিলে চা খাই, আড্ডা দিই, নাটক দেখি, গল্প করি, অনেক বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মাকে আমি অনেক বেশি ভালোবাসি, আর মাও আমাকে অনেক ভালোবাসে। আমি যেমন মাকে ছাড়া একা থাকতে পারি না, মাও তেমন আমাকে রেখে অন্য কোথাও গিয়ে থাকতে পারে না। তো কথা বলতে বলতে আমার তরকারিটাও হয়ে যাচ্ছে। প্রথমে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর সবজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এইদিকে দেখো বাহিরের আবহাওয়াটা কত সুন্দর, অনেক বেশি মেঘ করছিল আকাশে আর অনেক বাতাস ছিল আজকে, কিন্তু শাড়িগুলো কেমন ধুল খাচ্ছিল দেখেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি কষানোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এই দেখো বলক চলে এসেছে। এখন জাল দেওয়া যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। এখন তরকারিটা হতে থাকুক, চলো একটু বাহির থেকে ঘুরে আসি। আমি কিন্তু গাছ লাগাতে অনেক ভালোবাসি, আগেও একবার বলেছি। এই দেখো এখানে আমি উঠানের এক কর্নারে কত কিছু লাগিয়েছি। আর দেখো এটা হচ্ছে বাহিরের অংশ, এখানে আমি কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি। এই গাছগুলো কিন্তু আমি অনেক ছোট ছোট লাগিয়েছিলাম, এখন দেখো মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে আর কত সুন্দর হয়ে গিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে চেরি ফুল। এই চেরি ফুলের গাছটাও কিন্তু আমি অনেক ছোট লাগিয়েছিলাম, এখন অনেক বড় হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু বলেছিল যে এটাতে নাকি ফুল ধরবে না, কিন্তু মাশাআল্লাহ আমার গাছটাতে ফুল ধরেছে আর এত সুন্দর হয়ে গাছগুলো হয়েছে। এই দেখে আমার শাশুড়ি মা বলছিল আশেপাশের ছাগল আছে যেহেতু, ছাগলগুলো খেয়ে ফেলতে পারে, এই গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখো বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছে যাতে কোনো কিছুতে নষ্ট করতে না পারে। মা আমাকে এতটাই ভালোবাসে যে এই গাছগুলো যদি কেউ নষ্ট করে ফেলে সেই জন্য হয়তো বা আমার মন খারাপ হবে, সেই জন্য মা একটা লোক নিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। আর আমার মতো কারা কারা গাছ লাগাতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।